খেলার প্রধান অতিথি ঢাকা জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, আশুলিয়া থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, দুসাইব আশুলিয়া গণমানুষের নেতা, আমাদের আইকন যুবদল নেতা জনাব মোহাম্মদ তাজুল ইসলাম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মুখ ওইদিকে, মুখ একটু ওইদিকে রাখলে সুন্দর হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাঠে আজকে যে খেলাটি অনুষ্ঠিত যাচ্ছে, ঐতিহ্যবাহী চারবাগ গ্রামের বিবাহিত বনাম অবিবাহিত, যে খেলাটি গ্রামের অত্যন্ত মুরব্বী, সকলেরই শ্রদ্ধাভাজন হাফিজ উদ্দিন মেম্বার, ওয়াত্রা এলাকার সকলেরই পছন্দ এবং শ্রদ্ধাভাজন একজন মানুষ জনাব হজরত আলী স্যারের স্মৃতি স্মরণে আজকের এই ফুটবল খেলায় উপস্থিত আছেন আমার পিতৃতুল্য স্যার, যিনি আমাদের কাছে হাতে খড়ি দিয়ে পড়াশোনা করেছেন, আমাদের প্রাইমারি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ হুকুম আলী সাহেব স্যার, খেলোয়াড় বিন্দু, উপস্থিত অতিথিবৃন্দ। আমি কারোর নাম বললাম না এই কারণে যে দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, তারা খেলা দেখবেন এবং খেলোয়াড়রাও তাই টান টান উত্তেজনা নিয়ে দাঁড়িয়ে আছে খেলার জন্য। তো এই অবস্থায় বক্তৃতা কারোরই ভালো লাগে না। তবে সবার কাছে খেলোয়াড়দের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমার বক্তৃতা শেষ করব। সেটা হলো যে খেলাটা আমরা জানি চারাবাগ গ্রামটা একটা ঐতিহ্যবাহী গ্রাম, এই গ্রামের মানুষ সবাই অন্যান্য গ্রামের চেয়ে সবসময় যে কোনো কাজে ঐক্যবদ্ধ থাকে। তারপরেও এক জায়গায় বসবাস করলে অনেক সময় চলাফেরায় ভুল ত্রুটি হয়ে থাকে, কিছু না কিছু মনোমালিন্য তৈরি হয়। সেই ক্ষেত্রে এই যে আজকের এই খেলাটা, সেই মনোমালিন্যের কারণে যে দূরত্বটা তৈরি হয়, সেই দূরত্বটা কিন্তু অনেকটাই কমে যাবে। আমরা আশা করি সেই দূরত্বটাই কমবে, দূরত্ব বাড়বে না। সেই লক্ষ্য সামনে রেখে আজকে উভয় দলের খেলোয়াড় আছেন, তারা সেই সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে আমরা একটা সুন্দর খেলা উপভোগ করব, আমি এই আশা ব্যক্ত করি। সেই সাথে আমার শ্রদ্ধেয় স্যার, আমার পিতৃতুল্য অভিভাবক জনাব হুকুম আলী স্যারকে আমি খেলার উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে অবশ্য বৃদ্ধ বয়সে দেখা যাচ্ছে যে আমাদের চারাবাগের উত্তেজিত একটা খেলা অনুষ্ঠিত হইতেছে। এই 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 উৎসাহ উদযাপিত হওয়াতে আমি খুব আনন্দিত। যাই হোক, এখন সময় কম, হ্যাঁ, এখন খেলা মধ্যে খেলার উদ্বোধন আমি উদ্বোধন করিলাম।
আমি হ্যাঁ আমি আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলে চৌধুরী হুকুম আলী স্যারকে ফুটবলের লাঠি দিয়ে শর্ট করে আমি খেলার উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। স্যার, দ্বিতীয়বারের মতো আমাদের আজকে খেলার উদ্বোধক আব্দুর রহমান। ধন্যবাদ সকলকে।